আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন কি চমৎকার সুন্দর দৃষ্টিনন্দন ডিজাইনের জয়পুরি প্যাটেলস থ্রি পিস। তো জয়পুরি প্যাটেলস থ্রি পিসের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর পায়জামাটা অ্যাটাচটেড থাকে। এই যে এটা হচ্ছে পায়জামার প্রিন্ট, এটা বডির সঙ্গে অ্যাটাচটেড করা, মানে কাপড় দেওয়া আছে, পায়জামার কাপড় প্রিন্ট করে দেওয়া আছে, একই সাথে বডির সঙ্গে জামার সঙ্গে সুন্দরভাবে অ্যাটাচ করা থাকবে। এবং ডিজাইনের সঙ্গে এই যে এটা হচ্ছে পায়জামার যে ডিজাইন, এটার সঙ্গে এই ওড়নাতে যে ডিজাইন আছে ওই ডিজাইনের সুন্দর কম্বিনেশন রয়েছে। আর আমরা যেটা ঘোষণা দেওয়ার জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের এভাবে সুন্দর করে ছবি তুলে রেখেছি। প্রত্যেকটা প্রোডাক্টে আমরা ইনশাল্লাহ ছবি তুলব। যেমন এই প্রোডাক্টটার মধ্যে আরও কালার আছে, প্রত্যেকটা আমরা ছবি তুলেছি এবং আমাদের পেজে, অনলাইন শপে এবং আমাদের ইউটিউবে পোস্ট করে দিচ্ছি। তো আমাদের যত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্টের এরকম সুন্দর ছবিগুলো পেতে আমাদের ক্যাপশনের যে নাম্বার রয়েছে 01840847373, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ছবিগুলো নিয়ে নিতে পারবেন। এবং উদ্যোক্তা ভাই বোনেরা চাইলে ছবিগুলো পোস্ট করে আপনাদের ক্লায়েন্টদেরকে দেখিয়ে কোন ধরনের প্রোডাক্টের চাহিদা তাদের বেশি সেটার উপর নির্ভর করে আপনি আপনার বিজনেসে আমাদের প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। তো দর্শক, এই ঘোষণাটা দেওয়ার জন্যই মূলত আমরা ভিডিওটি করা, যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আপনারা নিয়ে নিতে পারবেন এবং সেটা আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে ইউজ করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী কোনো ভিডিওতে। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, কাপড় জাতীয় পণ্য বিক্রয়ের বিশ্বস্ত অনলাইন ঠিকানা।